নমস্কার বন্ধুরা, আপনারা কিছু কিছু রেশন কার্ড বন্ধুরা এখন হচ্ছে কি আপনারা লিঙ্ক করতে গেলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা লেখা আসছে যে present status of RC is cancel, অর্থাৎ বন্ধুরা যে রেশন কার্ড সেটা হচ্ছে ক্যান্সেল করা হয়েছে। Please contact your SCFS এবং RO office for unlocking then activation. অর্থাৎ বন্ধুরা এই যে হচ্ছে গিয়ে মানে ক্যান্সেল করা হয়েছে সেটাকে আর কি আরও বা সিএফএফ যে অফিস আছে সেই অফিস থেকে আনলক করাতে হবে, তারপরে হচ্ছে রিঅ্যাক্টিভেশন করাতে হবে। তারপর বন্ধুরা এই কার্ডটা হচ্ছে কি আপনাদের চালু হবে, অর্থাৎ বন্ধুরা এই কার্ডে তারপর হচ্ছে কি আপনারা রেশন পাবেন, তা না হলে কিন্তু আপনারা রেশন পাবেন না। এবার হচ্ছে গিয়ে প্রশ্ন যে কেন এই কার্ডগুলো এরকমই হলো। তো প্রথমত বলি দেখুন বন্ধুরা, যে সমস্ত রেশন কার্ডগুলো 5 বছরের উপরে বয়স হয়ে গেছে বাচ্চার এবং তাদের হচ্ছে গিয়ে আধার কার্ড বহুদিন যাবৎ লিঙ্ক করাননি এবং বহুদিন যাবৎ তারা রেশন পাননি, তো বন্ধুরা সেই সব কার্ডগুলিকে বন্ধুরা এইভাবে হচ্ছে গিয়ে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। তো আপনার বাড়িতে যদি কোনো রকম কোনো এরকমই কার্ড থাকে যে 5 বছরের উপরে বাচ্চার বয়স হয়ে গেছে, ঠিক আছে, আপনি হচ্ছে গিয়ে আপনার আধার কার্ড লিঙ্ক করাচ্ছেন না, তাতে রেশনও দেবে না, তো এরকমইভাবে আপনারা রেশন কার্ডটা ফেলে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু এই কার্ডগুলো ক্যান্সেল করে দেওয়া হবে। এবং এটা ক্যান্সেল করে দিলে বন্ধুরা আপনাদের অফিসে গিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে বন্ধুরা হয়রানির সম্মুখীন হতে হবে। তো এটা আপনারা খেয়াল রাখবেন, আপনাদের বাড়িতে যে রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডগুলো তাড়াতাড়ি আধার কার্ড করিয়ে সেটাকে লিঙ্ক করে নেওয়ার জন্য। এবার বন্ধুরা প্রশ্ন যে এই যে কার্ডগুলো যেগুলো এই প্রবলেমটা হয়েছে সেই কার্ডগুলো আপনারা কীভাবে ঠিক করবেন। তো প্রথমে এই অফিসে যেতে হবে। তো এই অফিস বন্ধুরা আপনার যে এলাকা, ঠিক আছে, কিংবা আপনার যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টে আপনার এই অফিসটা আপনি কোথায় পাবেন। তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে সবটাই বলবো কীভাবে আপনারা সার্চ করে আপনার অফিসে যেতে পারবেন এবং সেখানকার টোল ফ্রি নম্বর পেতে পারবেন, সব কিছু আজকে দেখা এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের এলাকার যে সিএফএফ, আপনাদের এলাকার যে এখানে দেখুন বন্ধুরা, এখানে এসসিএফ যে অফিস কিংবা যে আরও অফিস কীভাবে খুঁজে পাবেন, তো তার জন্য আপনারা এই লিঙ্কে আসতে হবে। তো লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে মাত্র একটাই ক্লিক আপনারা এখানে চলে আসতে পারবেন। আসার পর প্রথমে এখানে আপনারা ডিডিপিএস এই যে অপশানটা, এই ডিডিপিএস অপশান আপনারা সিলেক্ট করবেন। তো ডিডিপিএস অপশান সিলেক্ট করার পর এখানে দেখুন বন্ধুরা, এখানে আপনার ডিস্ট্রিক্টটা কী আছে সেটা আপনারা সিলেক্ট করুন। তো আমি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা এখানে যে আরও অফিস বা সিএফএ যে অফিস, দেখুন বন্ধুরা এখানে আমাদের এলাকায় যেটা কাছাকাছি দেখুন ক্যানিং আছে, বারুইপুর। তো আমরা হচ্ছে আমাদের সাবডিভিশন যেহেতু বারুইপুর, আপনাদের সাবডিভিশনগুলো দেখাবে। তো আমি এই বারুইপুরটা এখানে সিলেক্ট করব। তো বারুইপুর সিলেক্ট করে এখানে সার্চ অপশানে ক্লিক করব। করলে দেখুন বন্ধুরা এখানে এসসিএফএস যে বারুইপুর এখানে অফিস দেওয়া আছে এবং তার অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। এবং বন্ধুরা আপনারা যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে এই কন্ট্যাক্ট নাম্বার, যে কন্ট্যাক্ট দিয়ে কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনারা ফোন করতে পারেন এবং ফোন করে আপনারা যেতে পারেন। যদি না আপনারা অফিসটা জানেন সেখানে আপনারা ফোন করেও যেতে পারেন। তো অফিসে গিয়ে বন্ধুরা আপনাদের ration card, Aadhaar card original নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে আপনার সেটা রিঅ্যাক্টিভেশন করে নেবেন বা রিঅ্যাক্টিভেশন করে নিলে আপনারা রেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিও ছিল এই পর্যন্ত।